আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে চট্টগ্রামের দক্ষিণ খুলশীতে আরেকটি বাসার হাউস ট্যুর, যেখানে আমি এক মাসের উপরে ছিলাম। তারপরে দেখবে আমার প্রিয় বন্ধু জিনিয়ার চমৎকার বাগানটা, আর শেয়ার করছি আমার ছেলের সাথে একটা দিন চট্টগ্রামের রেডিসন, foyslake এবং মেজবানের মাংস কোথায় খেলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদিও ভিডিওটা করতে আমার অনেক মন খারাপ হয়েছে, তারপরও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাহলে আমার সাথেই থাকো। পতেঙ্গায় যখনই আসি সবসময় মনে হয় ছোটবেলার কথা, ফুফুদের সাথে গাড়িতে করে বেড়াতে যাওয়া, ছোট দাদুর সাথে সবাই মিলে একসাথে ফ্লাক্স ভর্তি চা নিয়ে মজার মজার খাবার নিয়ে সপরিবারে বেড়াতে যাওয়া, আর সমুদ্রের যে ঢেউ, ঢেউয়ের সাথে সাথে ঠান্ডা বাতাস মুগ্ধ করত, সেগুলিকে ফিরে পেতেই যেন এই পতেঙ্গায় আসা। ভ্যানকুভারও সাগর আছে, নদী আছে, প্রকৃতি আছে, সবই আছে, হয়তো এর চেয়ে অনেক বেশি সুন্দর, কিন্তু এই যে স্মৃতিগুলি সেটা একেবারেই অমূল্য। এটার সাথে কোনো কিছুরই কোনো তুলনা হয় না। আমি অনেক অনেক মিস করব chattogram শহরকে, আর সাথে সাথে মিস করব সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে। এখন তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমি যে বাসায় ছিলাম এক মাস, সেটারই হাউস ট্যুর তোমরা দেখবে দক্ষিণ খুলশীতেই। আমার আগের ভিডিওতে যে house tour house tour ছিল একই জায়গায়, শুধু উপরের ফ্লোরে আমি ছিলাম এক মাস। এবং দক্ষিণ খুলশীর পাশেই নাসিরাবাদ, যেখানে আমাদের মহিলা কলেজটা ছিল। এই রাস্তাঘাটে যখনই যতবার আমি যাওয়া আসা করেছি ততবার মনে হচ্ছিল আমার কলেজ জীবনটা আমাকে মনে করিয়ে দিয়েছে। বাসাটা খুবই নিরিবিলি না, আবার খুবই অনেক বেশি জনবহুলও না। খুবই ভালো লাগে ভোরের বেলায় প্রত্যেক দিন সকালবেলা ভোরে উঠে আমি খুব মন দিয়ে আশেপাশের মানুষজনের জীবনযাত্রা দেখতাম। তো এটা হচ্ছে খাবারের ঘর বা ডাইনিং টেবিলের পাশের যে গ্লাস আর্টওয়ার্ক, সেটা যেহেতু উনি জাহাজি, তাই মনে হয় নদী সাগর এগুলিকে খুব বেশি পছন্দ। আমারও দেখতে খুব ভালো লাগতো। আর বাঁদিকে দেখছো এটা হলো এন্ট্রি ওয়ে, এখান দিয়ে ঢুক ঢুকতে হবে। ঢুকে বাঁদিকে পড়ে গেছে আর বসার ঘরটা।
ছিমছাম সুন্দর করে সাজানো। আমি ছবি দেখেই পছন্দ করেছিলাম যে বাসাতে আমি থাকবো। তো এখন যে সেট আপটা দেখছো সেটা আমি পরে একটু অদল বদল করে নিজের মতো করে নিয়েছিলাম, সেটা তোমরা একটু পরেই দেখবে। আমার কাছে মনেই হয় নাই যে আমি আর কারো বাসায় ছিলাম, আমার মনে হচ্ছিল আমি নিজের বাসাতেই আছি, এরকম একটা অনুভূতি। প্রত্যেকটা জিনিস ওরা সাজিয়ে গুছিয়ে রেখে গেছে। তো বাসার যারা আসল মালিক তারা এখন মন্ট্রিয়ালে। তো হাতের বাঁদিকে রান্নাঘর, আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, তোমাদেরকে দেখাচ্ছি। এপাশে ডান দিকে ফ্রিজ, আর এটা হলো ডিনার ওয়াগন, আর এদিক দিয়ে প্যাসেজ, বাঁদিকে একটা রুম। এটা আমি লাইট জ্বালাচ্ছি। তো এই রুমে ক্লজেট আছে। এই রুমের সাথে অ্যাটাচ কোনো বাথরুম নাই, কমন একটা বাথরুম। যদিও তিনটা বেডরুমের বাসা। এটা হচ্ছে মাস্টার বেডরুম থেকে বের হলেই একটা সুন্দর কারুকাজ করা আয়না। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা, এখানে অ্যাটাচ বাথ আছে, খুব সুন্দর। এখন তোমরা যাচ্ছ মাস্টার বেডরুমে, যেখানে আমি ছিলাম। মাস্টার বেডরুমটা বেশ বড় এবং সুন্দর করে সাজানো। মাস্টার বেডরুম থেকে বের হলে একটা ব্যালকনি, ব্যালকনি দিয়ে প্রথম যে সিনটা তোমরা দেখেছো বাইরের, সেটা ব্যালকনি দিয়ে দেখা যায়। আর এখন তোমাদেরকে আমি নিয়ে এসেছি লিভিং রুমে। এই লিভিং রুমটাই সোফাটা আমি চেঞ্জ করে অন্যদিকে নিয়ে এসেছি। তারপর এখানে যে ফুলদানিগুলি দেখছো সেটাও আমি অদল বদল করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল এভাবে অনেক বেশি ভালো লাগছিল। এখানে আগে টিভি ছিল, টিভিটা পরে বেডরুমে মুভ করে দিয়েছে, কারণ ওয়াইফাইটা অনেক বেশি স্ট্রং ছিল না। আর বাসা পরিষ্কার ছিল, যতদূর তাদের সম্ভব কেয়ারটেকার দিয়ে রাখানো, পরিষ্কার ছিল। তারপর প্রাইসটা ভালো ছিল, অনেক বেশি অতিরিক্ত মনে হয় নাই। তারপর লোকেশনটা ভালো, সিকিউরিটি ছিল, আমার খুবই ভালো লেগেছে।
তো বাসার ফার্নিচার একটু অদল বদল করার কারণটা ছিল আজকে আমার ফ্রেন্ডরা, আমার স্কুল ফ্রেন্ড সবাই এসেছিল, তাদের পছন্দ মতো এক একটা ডিশ নিয়ে আমরা বিকেলবেলায় অনেক হইচই করলাম। তো থাই ক্যাশিউনাট সালাদ, নানান রকমের তিন চার রকমের নুডলস, পাস্তা, পাকোড়া, শাসলি, রোল সবই খেয়েছি। এরপর রাত্রে চলে গেলাম আমাদের বাসায়। আমাদের বাসায় যে টিপিক্যালভাবে খাবার দেওয়া হয় সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। মুরগির তরকারি, তারপর কচুমুখী, লাউ দিয়ে চিংড়ি ভর্তা, আরও হচ্ছে নাবিহা আমার ছোট ভাইয়ের মেয়ে, আর মাছ ভাজা।
দিনটা তাকিয়ে আছি আমার দিকে।
অনেক মিস করবো ওই খাবারগুলি। প্রত্যেকটা খাবার মনে হয় যেন আমার পছন্দ মতো, এবং যতই আমি চেষ্টা করি না কেন ওভাবে আমি রান্না করতে পারি না। আর বিকেলবেলা আমি প্রায় প্রতিদিনই আমাকে বিউটি হয় বেলাম্বু অথবা পেয়ারা কেটে তারপর একটু শুকনা মরিচ গুঁড়া লবণ দিয়ে দিত, খুব ভালো লাগতো। এখন তোমাদেরকে শেয়ার করছি আমার কলেজের বন্ধু, অনেক প্রিয় বন্ধু জিনিয়াদের বাসায় আমি সারাদিন কাটিয়েছিলাম। এ বাসায় আমার কলেজ জীবনের অনেক অনেক স্মৃতি জড়িত। আর ওদের এই সামনের বাগানটা অসম্ভব সুন্দর। এখানে যে south khulshi তেই ওদের বাসাটা, যেখানে আমি ছিলাম তার ঠিক পাশেই বলতে পারো। তো চারিদিকে অ্যাপার্টমেন্টে ভরে গেছে, কিন্তু ওদের বাসাটা সেই ছোটোবেলার যে বাসাটা ঠিক সেভাবেই আছে। আর নানান রকমের ফুলের গাছ, তারপর আমার প্রিয় বেলাম্বু গাছ, পাতাবাহার, এবং প্রত্যেকটা জিনিসে মনে হয় অসম্ভব যত্নের ছাপ। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেকগুলি ছবি তুলেছি বন্ধুরা, ঈশিতা, ঝুমা, আমি, জিনিয়া এবং আন্টি এবং চাচার সাথে। আর অনেক সুন্দর একটা সময় কেটেছে। আমার মনে হয় chattogram শহরের এই ধরনের উঠানগুলি বা বাগানগুলি আর আস্তে আস্তে ছাদের উপরেই আশ্রয় নিবে। তো ওদেরকে বললাম যে বাসাটা ডেভেলপ করতে দিয়ে দিও না, এভাবেই রেখো। তো জিনিয়া বলল যতদিন আব্বা আম্মা বেঁচে আছেন থাকবে। আসলে আস্তে আস্তে আমরা অনেক বেশি বাণিজ্যিক হয়ে যাচ্ছি। বাবা মা মারা যাওয়ার সাথে সাথে বাসা চলে যাচ্ছে, ভালো জায়গা হলে ডেভেলপারের হাতে। কিন্তু এই যে একটা স্মৃতি, তারপর এত সুন্দর কোজি, এরকম জায়গা আসলে কমে যাচ্ছে।
খুব মন খারাপ হচ্ছিল আমার ওদের বাসা থেকে চলে আসার সময়। মনে হচ্ছিল আমি আমার শৈশবকে, আমার কৈশোরকে ফেলে আসছি। জিনিয়াও এখন Bangladesh এ থাকে না, ও থাকে ব্যাংককে, ঝুমা থাকে Houston এ, আর ঈশিতা আছেন এখনও ওর ওদের বাবা মার সাথে। কিন্তু ওখানে গেলে মনে হয় ওদের আন্তরিকতার, ভালোবাসার কোনো শেষ নেই। আমি যখনই যাই, সেটা বিশ বছর দশ বছর যখনই যাই, আমরা মনে হয় সেই কলেজ জীবনে ফিরে আসি। সকালবেলা যাওয়ার পর পরেই পিঠা, নানান রকমের পিঠা খেলাম। আর দুপুরে আমি খেলাম লইট্টা মাছ, শিমের বিচি, টমেটো ভর্তা, মুরগি। আমার এত মনে নাই, কিন্তু সব কিছু দিয়ে মন ভরে আমি ভাত খেয়েছি। তারপরে গরম গরম চা। আমার বড় ছেলে এসেছে, তো আমরা একদিন সারাদিন ঘোরার প্ল্যান করেছি। তো আমরা রেডিসন ব্লুতে সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করতে গেলাম। আমার ছোট বোন আমাদেরকে ইনভাইট করেছে। তো আমরা মজা করে পরোটা, ভাজি, গোশ সব কিছু খেয়েছি। বাফেতে অনেক হাজার জিনিস ছিল, কিন্তু আমরা ট্রেডিশনাল খাবারই পছন্দ করেছি। আর এই রেডিসন ব্লুটা আসলে অন্য পৃথিবীর অন্যান্য জায়গার রেডিসন ব্লু অন্যগুলির চেয়ে আমার মনে হয় বেশি সুন্দর ভিউ, তো খুবই ভালো লেগেছে। এরপর আমরা মা ছেলে প্ল্যান করলাম কোথায় যাব চিন্তা করে যখন কুলকিনারা পাচ্ছিলাম না, যেহেতু আমি দক্ষিণ খুলশিতে ছিলাম, ওখান থেকে foyslake বেশি দূরে না, তো ভাবলাম যাই দেখে আসি। সেই এইটি ফোরে না এইটি থ্রিতে গিয়েছিলাম, মাঝখানে কত বছর পার হয়ে গেছে, যাওয়া হয়নি। তো দুজনে মিলে বোটে করে ঘুরলাম, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করলাম এবং মা ছেলের সময় কাটানোটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, অন্যরকম ভালো লাগা। যখন নিজের বাবার বাড়ির বিভিন্ন জায়গা বড় হয়ে যাওয়া ছেলেকে দেখাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল আসলে।
এরপর ওকে আমি নানার বাসা দেখাতে নিয়ে গেলাম। বারকোডে আমরা মেজবানির গোশ খেলাম মজা করে, তারপর মোরগ পোলাও খেলাম, তারপর আমরা মালাই চা খেলাম। তো ওর সাথে ছোটোবেলার বিভিন্ন গল্প করলাম, আমার বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখালাম। সেই ছোটোবেলায় অনেক এসেছে, আর বড়োবেলায় আসলে অন্যরকম একটা অনুভূতি। তো পরবর্তী ভিডিওতে আমি ঢাকায় যে দুটা দিন ছিলাম সেটা শেয়ার করব। তোমাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা তোমাদেরকে। আল্লাহ হাফেজ।